Tunu সিকে ওয়ার্ল্ডে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। তো চলুন শুরু করা যাক।
খুব কষ্টের সঙ্গে বলতে হচ্ছে যে আমার গত ড্রামাটি কপিরাইট স্ট্রাইক এসেছে, তাই আমি সেটি কন্টিনিউ করতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি সেটিকে শর্টস আকারে দেওয়ার জন্য, কারণ ড্রামাটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি আশা করবো আপনাদেরও পছন্দ হবে। আর দুটো স্ট্রাইক বলে আমার চ্যানেলটি যে কোনো সময় চলে যেতে পারে, তাই আমি আপনাদেরকে বলবো আমার আরেকটি ব্যাকআপ চ্যানেল রয়েছে, সেখানে সাবস্ক্রাইব করতে, যেন আমি কন্টিনিউ করতে পারি আপনাদের সঙ্গে। যাই হোক, দেরি না করে আজকের এই নতুন ড্রামাটি শুরু করি। আমি জানি না কতদূর কন্টিনিউ করতে পারবো। আমার শুরুতে আমরা গোল্ডেন মাস্ক পরা একটি মেয়েকে দেখতে পাই, যে নিজের সম্পর্কে বর্ণনা দিচ্ছিল। সে হলো ইয়াংগং মাউন্টেনের ক্রাউন প্রিন্স মিংজিয়াং। বিগত সাত বছর ধরে ইয়াংগং মাউন্টেনের শীর্ষ বিজিত হিসেবে সে রয়েছে। সকলে তাকে যুদ্ধের দেবতা বলে ডাকে। এখান থেকে আমরা তার সম্পর্কে আরেকটি রাজ জানতে পারি যে তাকে একটি স্পেলের মাধ্যমে একজন ছেলের রূপ দেওয়া হয়েছে, অর্থাৎ এই পুরো দুনিয়া তাকে একজন ছেলে হিসেবে জানে। আর তার আসল নাম হলো মিং ই, তাকে আমরা মিং ই বলে ডাকবো। সে কিন্তু এখানে আবারও ফাইটিং করে এসেছে। আর এখানে কিন্তু ইয়াঙ্গন মাউন্টেনের রাজাও ছিল। মিং ইকে ছোটবেলা থেকে একটি কথাই শেখানো হয়েছে, তোমাকে যেভাবে হোক জিততে হবে। আর সে যেমনটি কোনো জায়গায় হারে না, ঠিক তেমনি এ জায়গায়ও জিতে যায় সে। কিন্তু যখনই সে তার অ্যাচিভমেন্ট নিতে যায় তখনই তাকে কেউ একজন বাধা দেয়। এই বাধাটি দিয়েছিল ড্রামার মেইন লিড জি বোজাই। আর তাকে জিশান পাতালের যুদ্ধের দেবতা বলা হয়ে থাকে। মূলত জিশান হলো একটি পানির রাজ্য, আর সেখানে পাতালে রাজ করে থাকে এই জি বোজাই। আমরা তাকে জি বলে ডাকবো। মিং ই এবং জির মধ্যে ফাইটিং শুরু হয়ে যায়। মিং ই তাকে জিজ্ঞেস করতে থাকে, তুমি কেন ফাইট ব্যাক করছো না? জি তার দিকে একবার তাকালেই সে হ্যালোসিনেশনের মধ্যে চলে যায় এবং দুজনেই সেখান থেকে গায়েব হয়ে যায়। টুর্নামেন্টে জিকে রিপ্রেজেন্ট করেছিল জিশিয়ানের প্রিন্সেস তিয়ানজি। আমরা আবারও মিং ই এবং জিকে দেখতে পাই যারা একটি অন্যরকম দুনিয়াতে ছিল, আর এই দুনিয়াটি ক্রিয়েট করেছিল জি। মিং ই দেখতে পাই তার ধনুষটি সেখানে নিয়ে আসেন এবং সে কোনো স্পিরিচুয়াল এনার্জি ব্যবহার করতে পারছে না, তাই সে নিজে ব্লাড দিয়ে একটি নতুন সর্ড বানিয়ে নেয়। জি এটি দেখে বলেছে, বাহ, তুমি খুব শক্তিশালী মনে হচ্ছে, নিজে ব্লাড দিয়ে একটি তলোয়ার বানিয়ে নিতে পারছো। মিং ই বলতে থাকে যে আমি শুধু জানি যে আমাকে জিততে হবে এবং আমি কখনো হারিনি, আর তোমার কাছে হারবো না। জি মুচকি হেসে দিয়ে বলতে থাকে যে সবাইকে একদিন হারতে হয়, তুমিও আজ হারবে আমার কাছে। এই সকল কথা বলতে বলতে তাদের মাঝে খুব দারুণ একটি ফাইটিং শুরু হয়ে যায়। তারা যেমন পাওয়ারফুল ছিল তেমন কেউ হার মানার পাত্র ছিল না। এক পর্যায়ে ফাইটিং করতে করতে তাদের দুজনের তলাটি ভেঙে যায়। তখন জিও নিজের শক্তি ব্যবহার করে এবং একটি স্পেল করে বরফের টুকরো দিয়ে মিং ইকে খুব বাজেভাবে আহত করে দেয়, যার ফলে তারা দুজনের রিয়েল ওয়ার্ল্ডে ফিরে আসে। মিং ই সেখানে হেরে যায় এবং জি সেই টুর্নামেন্টের অ্যাচিভমেন্টটি নিয়ে নেয়। মিং ই নীরবভাবে সেখান থেকে বেরিয়ে আসছিল, তখনই সেখানকার থাকা লোকজন যারা তাকে যুদ্ধের দেবতা বলে ডাকতো তাকেই আজকে শিরোচ্ছেদ করছে এবং বলছে যে ভালো হয়েছে, তার মতো দুর্বল যোদ্ধা আমাদের প্রয়োজন নেই। সমাজের মানুষ করে থাকে, যখন তুমি পাওয়ারফুল থাকবে তখন তারা ঠিকই তোমাকে সাবাসী দিতে থাকবে, কিন্তু যখন তোমার দুর্দিন বা দুর্বলতা নেমে আসবে সেই দুর্বলতাকে তারা নিজের হাতিয়ার বানিয়ে নেয়। মিং ই তার প্যালেসে ফিরে আসে, তখনই সেখানে তার পেট ক্যাট ডিমন এসে সে আপনাকে এই বাজেভাবে আঘাত করেছে। সে বলতে থাকে জরুরি কিছু করতে হবে আমাদের, আমার স্পিরিচুয়াল ভেনের ভিতর বিষ দেওয়া হয়েছে, যার ফলে এটি নষ্ট হয়ে যাচ্ছে, দ্রুত আমাদেরকে কিছু করতে হবে, নাহলে আমি মারা পড়বো। তখনই সেখানে ইয়াংগন মাউন্টেনের এমপ্রেস এসে বলতে থাকে তোমাকে আর যুদ্ধ করার প্রয়োজন এবং নিজের পরিচয় আর গোপন করতে হবে না, তোমাকে ক্রাউন প্রিন্সের পদ থেকে বরখাস্ত করা হলো।
আমি চাই তুমি এখন থেকে একটি নিজের শান্তিপূর্ণ জীবন কাটাও। এক হিসেবে বলা হচ্ছিল তোমাকে ক্রাউন প্রিন্সের পদ থেকে বরখাস্ত করা হলো। সে চিয়াংগং টুর্নামেন্টে হেরে গিয়েছে, যার ফলে জিশিয়ান পাতাল রিয়েলাম এখন মাউন্টেনের উপরও নিজেদের আধিপত্য বিস্তার করতে পারছে। মিং ই তার মাকে বলতে থাকে যে মা, আমাকে আরেকটিবার সুযোগ দিয়ে দেখো, আমি এখনো তোমাদের কাজে লাগবো। কিন্তু ইমপ্রেস তার কোনো কথাই শোনে না, তাকে এখান থেকে চলে যেতে বলে। মিং ই সেখানেই অসহায়ের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। ইমপ্রেস যেতে যেতে বলতে থাকে আমি যা করেছি তোমার ভালোর জন্য করেছি এবং নিজের শান্তিপূর্ণ একটি জীবন কাটাও, কেউ কখনো তোমার পরিচয় সম্পর্কে জানতে পারবে না এবং কোনো শত্রু হবে না তোমার। আমরা দুই মাস পরের পর্ব দেখতে পাই যেখানে মুনলাইট ব্লসমের নামক একটি উড়ন্ত জাহাজ, যেটি ক্যাসিনোর মতো বলা যায়, আর এটি ছিল জিশিয়ান পাতার একটি নামকরা ক্যাসিনো। জি টুর্নামেন্টে বিজয়ী হওয়ার ফলে এখানে আজ উৎসব চলছিল। এখান থেকে দেখা যাচ্ছিল সে একজন প্লেবয়। তার থেকে একটু দূরে আমরা মিং ইকে দেখতে পাই যে এখানে এখন চাকরি করে। এখানে কি সে এসেছে বদলা নেওয়ার জন্য? মিং ই বলতে থাকে আমার একমাত্র টার্গেট হলো তার ক্লোজ হওয়া। মিং ই সুন লিয়াও নামক একজন জিয়ানসের যোদ্ধাকে ওয়াইন সার্ভ করছিল। সেখানে একটি ঝামেলা বাঁচানোর জন্য প্রস্তুতি হচ্ছিল। সে বলতে থাকে সেই সুন লিউকে, আমি একটি গুজব শুনেছি যে আপনি মিংজিয়ানের ভয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ করেননি। শুনে সুন লিয়াও রাগান্বিত হয়েছে এবং মিং এর সঙ্গে চিল্লাচিল্লি করতে থাকে। মিং ই ওইটি সদ্ব্যবহার করে। সে দেখতে থাকে যে জি তার দিকে আসছে, এই ভেবে সে সিঁড়ি থেকে পড়ে গেলে জি তাকে ধরে বসে। মিং ই বলতে থাকে যে আমার প্রথম পদক্ষেপটি হয়তো কাজ দিয়েছে, তোমাকে সিরিয়াস করা। কিন্তু তখনই জি তাকে আস্তে করে নিচে শুয়ে দেয়, বলতে থাকে যে এক্সকিউজ মি। মিং ই তো পুরোই অবাক হয়েছে, বলতে থাকে যে সে আমাকে দেখে ক্রাশ খেলো না। জি সেখান থেকে চলে যেতে থাকলে মিং ই তার কাপড় টেনে বসে। সোন লিও এসে মিং ই কি বলতে থাকে, তোমার কি মনে হয় তুমি জি এর পাশে দাঁড়ালে আমি তোমাকে কিছুই বলতে পারবো না? এখানে সোন লিয়াও কথা থেকে বুঝতে পারি যে জি প্রিন্সেসের ফেভারের কারণে আজ জি এত বড় যোদ্ধা হয়ে দাঁড়িয়েছে। বলতে থাকে তুমি তো একজনের করোনার উপর বেঁচে রয়েছে, এসব কোনো কথাই গায়ে লাগায় না এবং বলতে থাকে যে এমন কিছু না, মিংজিং এবং তোমার ফাইটিং এর সময় মিংজিং একটু তাড়াতাড়ি ফাইটিং করে বসেছিল, এতে এত আফসোসের কিছু নেই। তখন ইল সন লিও আবারও তাকে অ্যাটাক করতে গেলে যে দেখো তুমি এবারও লেট করেছো। তাদের দুজনের মধ্যে একটি ফাইটিং লেগেই যাচ্ছিল। তখন সেখানে এখানে জিশিয়ানের বিখ্যাত ফিজিশিয়ান এসে বলতে থাকে সোন লিও আজকে হয়তো আপনি কোনো ঝামেলার সৃষ্টি করবেন না। সেখান থেকে নিজের পার্টি এনজয় করার জন্য চলে যায়। মিং ই বলতে থাকে সত্যি একে অ্যাপ্রোচ করা অনেক কঠিন। যেহেতু মিং ই এখানে চাকরি করে তাই সেই পার্টিতেও অংশগ্রহণ করেছিল। ওয়াইন সার্ভ করার জন্য সে তার মাস্টার কথা ভাবছিল জির দিকে তাকিয়ে। ই তার মাস্টার থেকে জানতে পারে তাকে হ্যাভেনলি গ্রিপ নামে একটি পয়জন দেওয়া হয়েছে, আর তার হাতে যে গ্রিপ ব্লোজামটি রয়েছিল সেটি পাপড়িগুলো ঝরে গেলে স্পিরিচুয়াল এনার্জি পুরোপুরি ডিস্ট্রয় হয়ে যাবে এবং আর কখনো রিস্ট্রয় করা যাবে না। তাই তাকে এক বছরের মতো যে করে হোক অ্যান্টিডোট খুঁজে বের করতে বলেছিল তার মাস্টার তাকে। সঙ্গে তার মাস্টার বলেছিল যেহেতু জি তোমাকে এই পয়জন দিয়েছে অবশ্যই তার কাছে এর অ্যান্টিডোট রয়েছে, মনে রাখবে যে করে হোক তোমাকে এর অ্যান্টিডোট আনতে হবে। এই ড্রামা একটি নতুন ক্যারেক্টার এন্ট্রি করে, সে হলো লর্ড হ্যাংফেং। সকলে তাকে গ্রিট করতে থাকে, জিও তাকে গ্রিট করলে সে বলতে থাকে যে দয়া করে আমাকে গ্রিট করুন। জি বলতে থাকে যে এটি আমার জন্য খুবই সাধারণ বিষয়, কারণ আমি যখন বন্দী ছিলাম পোষা প্রাণীকেও গ্রিটিং করতাম, কিন্তু আজ কত সুদিন আমার একজন রয়্যাল মেম্বারকে গ্রিটিং করছে। এটি কিন্তু সে লর্ড হ্যানফেংকে খোঁচা মেরেই বলেছিল। হ্যানফেং বলতে থাকে তোমার এই জয়ের জন্য আমি একটি সাধারণ গিফট তোমাকে দিতে চাই। হ্যাংফেং তার সঙ্গে জিয়ের জন্য দুটো দাসী নিয়ে এসেছিল, যারা কোনো সাধারণ নয় বরং প্রশিক্ষণ করা দাসী ছিল।
লর্ড হাংফেংকে মুখের উপরে বাহানা করে সেই দাসীটি রিফিউজ করে দিচ্ছিল। মিংই আবার বলতে থাকে যে আমাকে এই সুযোগটি কাজে লাগাতে হবেই, কারণ জি হাংফেংকে টোটালি মানা করতে পারছিল না, এটির মাধ্যমে তাদের মধ্যে শত্রুতা বাড়বে। মিংই এসেই নাটক করতে থাকে যে এবং জিকে বলতে থাকে যে লর্ড আপনি আমাকে কথা দিয়েছেন, আমাকে আপনি আপনার সঙ্গে নিয়ে যাবেন, অন্য কাউকে আপনি নিতে পারবেন না। আপনি কি নিজের কথাটা ভুলে গিয়েছেন? জিও কম যায় না, সে বলতে থাকে আমি তোমাকে কথা দিয়েছি, হ্যাঁ হতে পারে, কিন্তু আমি তো সব কথা মনে রাখি না, ভুলেও যেতে পারি। কিন্তু জি কিছুক্ষণ পর বুঝতে পারে যে তার নাটকটি চালিয়ে যেতে হবে। সে তখন মিংইকে বলতে থাকে যে আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সঙ্গে মজা করছিলাম, আমি কিভাবে তোমাকে দেওয়ার কথা ভুলে যেতে পারি। জি শিয়ানের ফিজিশিয়ান এসে বলতে থাকে যে তাহলে আপনি তিনজনকে নিয়ে যান। তখন জি আর লর্ড হ্যাংফেংকে বলতে থাকে আমি কোনো চ্যারিটি হাউস খুলে বসে নেই যে আপনার দাসীকে নিয়ে পুষতে থাকবো, আমি যে কোনো একজনকে নিতে পারবো। জি তাদের তিনজনকে একটি প্রশ্ন করে, মিংই সেটি জবাব জানলে সে দেয় না, বলে যদি আমি দিই তাহলে আমি তার কাছে ধরা গিয়ে যেতে পারি। এর জন্য মিংই জিকে একটি ভুল জবাব দেয়। অন্যান্য মেয়ে দুটি তার সঠিক জবাব দিলে জি বলতে থাকে যে আপনার এই মেয়ে দুটি খুবই চালাক চতুর, তারা যে কোনো জায়গায় গিয়ে সার্ভাইভ করতে পারে, কিন্তু আমি তাকে একা ছাড়তে পারবো না। জি মিংইকে তার প্যালেসে নিয়ে আসে। তার প্যালেসের গেট খুলে একজন বয়স্ক স্ত্রী, সে হলো জ্ঞানী জো, জি এর প্যালেস সেই দেখাশোনা করে থাকে। প্যালেসের ভিতরে প্রবেশ করে জি হঠাৎ করে মিংইকে পাজাকোলা করে নিয়ে যেতে থাকে। তখনই আমরা বাগানে একটি ফুল স্পিরিটকে দেখতে পাই, যে হলো লর্ড হ্যাংট্রেনের গুপ্তচর। জি মিংইকে কোলে করে তার বেডরুমে নিয়ে আসে। মিংইকে কান্না করেছে বলতে থাকে আমাদেরকে একটু নাটক চালিয়ে যেতে হবে, তুমি তো চেয়েছিলে এখানে থাকবে না, আমি তোমাকে এখানে থাকার পারমিশন দেবো, কিন্তু এখন নাটকটি চালিয়ে যাও। এখানে জি তাকে রোমান্টিক কাপলের নাটক করার কথা বলছিল। অনেকক্ষণ যাবৎ নাটক চালিয়ে যেতে থাকে কিন্তু কোনো কাজই হয় না। তখন জি বলতে থাকে যে হয়তো আমাদেরকে একটু স্ট্রং হতে হবে, এই বলে সে নিজের কাপড় খুলতে থাকে। এইদিকে মিনি বলতে থাকে এত বড় স্যাক্রিফাইস তো আমি দিতে চাই না। মিনি অনেকবার তার উপরের রোপটি খোলার চেষ্টা করে কিন্তু সে কোনোভাবেই সেটি পারে না। মিনি বলতে থাকে কেন সিচি এখনো কোনো কিছু শুরু করলো না। জি যখন তাকে কাছে নিয়ে কিস করতেই যাবে তখনই বাইরে কিছু ব্লাস্ট হওয়ার শব্দ হয়। তখনই গ্র্যানি জোন এসে বলতে থাকে যে মাস্টার সমস্যা হয়ে গিয়েছে। জি এর আগে মিনি বলতে থাকে আমাদেরকে দ্রুত গিয়ে চেক করতে হবে, এই বলে সে বের হয়ে যায় জি এর আগেই। সঙ্গে মিনি যেতে চাইলে তখন বলে যে তুমি এখানে থাকো, বাইরে অনেক বিপদ হতে পারে, আমি তোমার সেফটি বেশি জরুরি। এই জন্য জি তারকে একটি ব্যারিয়ারের মধ্যে বন্দি করে দিয়ে যায় এবং জি সেখান থেকে চলে গেলে আমরা ছাদের উপর সিচিকে দেখতে পাই। ব্যারিয়ারের জন্য সে ভিতরে আসতে পারছিল না। তখন মিনি তার পাওয়ার দিয়ে সেই ব্যারিয়ারটি ভেঙে ফেলে, কিন্তু এতে সে খুবই আহত হয়ে যায়। আবারও মিনিকে তার মাস্টার আগে বলেছে সে এখন একজন সাধারণ মানুষের মতো, তার পাওয়ার যেন কোনোভাবে ইউজ না হয়। বেশ দ্রুত চলে সিচি এসে তাকে একটি আয়না দেয় এবং বলতে থাকে চলুন দ্রুত খোঁজা যাক। তারা এখানে এসেছিল মূলত অ্যান্টিডোট খুঁজতে। দিকে লেডি জুন এবং দিকে জি এবং লেডি জুনকে দেখতে পাই, যারা দেখছিল একটি ঘর খুব বাজেভাবে পুড়ে গিয়েছে। আমরা দেখতে পাই সে একটুখানি আগুন নয় বরং পুরো ঘরটি জ্বালিয়ে দিয়েছে। মিনি সিচিকে জিজ্ঞেস করেছিল তোমাকে আমি বলেছিলাম একটুখানি আগুন লাগাতে, তুমি কি করেছো এটা? সিচিও বলেছে আমি বুঝতে পারিনি, আমি তো একটুখানি কাজ করেছিলাম। লেডি জু এটি নিয়ে তদন্ত করতে গেলে জি বলেছে কোনো প্রয়োজন নেই, এটি একটি সাধারণ বিষয়। পাঁচটা সিন দেখানো হয় যেখানে বেডরুমে জি যখন কাপড় পাল্টাচ্ছিল তখন বলছিল যে কেন এখনো কোনো কিছু শুরু হয়নি। ঘরটি জি আদেশ দিয়েছিল এভাবে জ্বালিয়ে দেওয়ার জন্য যেন সবকিছু বন্ধ হয়ে যায়। মিনি অ্যান্টিডোট খুঁজতে খুঁজতে সকাল হয়েছে কিন্তু তারা অ্যান্টিডোট খুঁজে পাচ্ছিল না কোথাও। মিনি সিচির কাছে জিজ্ঞেস করলো, সিচি বলতে থাকে যে আমি কোনো কিছু পাইনি। সিচি মিনি বলছিল যে কোনোভাবে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন কি করবো? তখনই তারা বুঝতে পারে যে জি এবং লেডি জুন এখানে আসে। এই দেখে সিজি তাকে কিছু বলতে যাবে, দেখতে পায় যে মিং ই সেখান থেকে আগেই পালিয়ে গিয়েছে। সেও এখান থেকে দৌড় দেয়। পালানোর সময় না থাকার কারণে সে পাশে থাকা রান্নার ঘরে গিয়ে পালায়। লেডি জুন এসে দেখে যে মিং ই সেখানে নেই, তাই তারা সন্দেহ করে যে মিং ই কোথায় গেল। এখানে ড্রামার এপিসোড ওয়ান শেষ হয়ে যায়। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করার অনুরোধ রইল এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।